পৃথিবীতে তোমার পরেরা পৃথিবীতে আসবে সাইয়েদনা আদম বললেন আল্লাহ ওই যে একটা ruh দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হাদাই ইবনু দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সাইয়েদনা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর hayat আপনি দিয়েছেন আল্লাহ বললেন আরবাউন হাসানা মাত্র 40 বছর 4 years 40 বছর তোমার ছেলেটা বাসবে ও আল্লাহ আমি বাসবো কয় বছর তুমি বাসবা 1000 বছর

মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলে দিয়ে দিলাম দাউদ আলাহিসাল্লাম বাঁচতে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চাই চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বুঝে একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউজ চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম সাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাহু ওয়ালা ইস্তাকদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমই চলে আসে 1 সেকেন্ড আগেও আসবে না 1 সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মা বললো কবচ করতে আসছি আদম করতে মানে আমি না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন আমি দেই নাই আমি আরো বাসু আরো ষাট বছর আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুদ্ মাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আয়া পড় সুবহানাল্লাহ পড় সুবহানাল্লাহ নসিয়া আদম ফনসিয়া বানু ভুলে গেছে না আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই আছে নসিয়া আদম ফনসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরা ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম স্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব বাবা সুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়াই সুবহানাল্লাহ বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে سيدنا আদম আলাইহিস সালামের রূহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুল মাউত দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ